আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে দলিলে জমি তিন দাগে কিন্তু দখলে আছেন এক দাগে, তাহলে জমি কি টিকবে? এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি দরকারি হলে শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে অনেক ভাই বন্ধুরা জমি ক্রয় করেছেন, দলিলে তিনের তিনটি দাগ, চারটি দাগ বা একের অধিক দাগ দিয়ে একখণ্ড জমি ক্রয় করেন, কিন্তু তিনি ভোগ দখলে থাকেন হচ্ছে এক দাগে। এখন এই যে এক দাগে ভোগ দখলে থাকার পরে প্রশ্ন হচ্ছে ওই জমি টিকবে কিনা বা দলিল টিকবে কিনা। তো এই বিষয়টি নিয়ে যদি খুব সহজভাবে বলতে যাই, তাহলে আমাদের প্রথমে জানতে হবে যে দাগ নাম্বার কি জিনিস, মৌজা কি জিনিস। তো আমরা সর্বপ্রথমে মৌজা নিয়ে একটু কথা বলি। মৌজা নিয়ে কথা বলতে হলে আমাদেরকে রাজস্ব এলাকা সম্পর্কে জানতে হবে। তো ভূমি প্রশাসনের যে রাজস্ব এলাকা সবচেয়ে বড়, সেটি হচ্ছে কি একটি জেলা। তো ভূমি প্রশাসনের সবচেয়ে বড় এলাকাটা যদি ধরি তাহলে জেলা, তারপরে উপজেলা, তারপরে হচ্ছে ইউনিয়ন। তো কেন এটা ধরা হলো? একটি জেলার ভিতরে কি পরিমাণ জমি আছে, এই সকল জমি একসাথে পরিমাপ করা তো সম্ভব না। এটাকে যদি ছোট করে নেওয়া হয় তাহলে হলো উপজেলা, উপজেলা তার থেকে ছোট হচ্ছে ইউনিয়ন। এখন ইউনিয়নের ভিতরেও তো অনেক এরিয়া, তো এখানে ওয়ার্ড ভিত্তিক কিন্তু ভাগ করা আছে। তো ওয়ার্ড ভিত্তিক যদি ভাগ করা থাকে তাহলে প্রত্যেকটা ওয়ার্ডে তো ভূমি অফিস নেই, আছে কি ইউনিয়নে ভূমি অফিস। তাহলে এই ইউনিয়নের ভিতরে যদি ওয়ার্ডে না যেয়ে এটাকে যদি ভাগ করা হয় তাহলে মৌজা। তো ভূমি প্রশাসনের সবচেয়ে যে ছোট রাজস্ব এলাকা সেটি হচ্ছে একটি মৌজা। এখন এই যে মৌজাটি, একটা মৌজার মধ্যে অনেক সম্পত্তি, অনেক জমি, তাহলে এইটাকে যদি ভাগ করা হয় তাহলে কিভাবে ভাগ করতে হবে? খণ্ড খণ্ড করে ভাগ করতে হবে। তো এই যে খণ্ড খণ্ড করে আমরা ভাগ করলাম, প্রথমে জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে মৌজায় চলে আসলাম। এখন মৌজা থেকে আমরা দাগে চলে আসলাম। তাহলে দাগে কি হলো? মৌজার মধ্যে খণ্ড খণ্ড করার জমির যে সিরিয়াল নাম্বার ফেলানো হয় সহজ ভাষায়, সেটা হচ্ছে দাগ নাম্বার। এখন জমি ক্রয় করার সময় কোনো ব্যক্তি যদি একের অধিক দাগ দিয়ে সম্পত্তি ক্রয় করে এখন আমরা যে থাম্বনেইলে বিষয়টি দিয়েছি যে জমির দলিলে তিনটি দাগ, ভোগ দখলে একটি দাগ, তাহলে এইটাকে যদি একটু ব্যতিক্রম করে বলি যে জমির দলিলে একের অধিক দাগ, অনেকের দলিলে তো পাঁচটা, দশটা, সাতটা এরকম দাগ থাকতে পারে, সেজন্য একের অধিক দাগ, কিন্তু তিনি ভোগ দখলে বসে আছে এক দাগে। তাহলে আমরা এই বিষয়টাকে সুন্দরভাবে বোঝার জন্য যদি এভাবে বলি যে আমরা ধরে নিলাম যে একজন ব্যক্তির দলিলের মধ্যে বারোশো ছত্রিশ দাগ আছে, বারোশো আটত্রিশ দাগ আছে, বারোশো চল্লিশ দাগ আছে। তো বারোশো ছত্রিশ দাগ, বারোশো আটত্রিশ দাগ, বারোশো চল্লিশ দাগ, এই তিনটি দাগ দিয়ে এক ভদ্রলোক দশ শতাংশ সম্পত্তি ক্রয় করেছে। তো দশ শতাংশ সম্পত্তি ক্রয় করার পরে তিনি বারোশো ছত্রিশ দাগে এই দশ শতাংশ জমি ভোগ দখলে তিনি রয়েছেন। তো এই যে ভোগ দখলে রয়েছেন, এখন পরবর্তী সময় দেখা গেছে যে তৃতীয় কোনো ব্যক্তি এসে ওই সম্পত্তির মালিকানা দাবি করতেছে, বলতেছে যে আপনি যে বারোশো ছত্রিশ দাগে বসে আছেন, এই বারোশো ছত্রিশ দাগে আপনার সম্পত্তি নাই। তখনই তিনি এই বিষয়টি নিয়ে তিনি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি শুরু করেছেন, আইনজীবীর কাছে যাচ্ছেন। পরবর্তীতে দেখা গেল যে তিনি তিনটি দাগে সম্পত্তি ক্রয় করেছেন দশ শতাংশ, কিন্তু তিনি এক দাগে বসে আছেন। এখন আপনারা বলুন যে দাগ যদি তিনটা হয়, বারোশো ছত্রিশ, বারোশো আটত্রিশ, বারোশো চল্লিশ, এখন এই তিনটা দাগ তো মাঝখানে একটি সাঁইত্রিশ দাগ রয়েছে আর একটি উনচল্লিশ দাগ রয়েছে, তাহলে জমি খণ্ড খণ্ড হয়ে গেল। এখন অনেকের প্রশ্ন আসতে পারে বারোশো ছত্রিশ, বারোশো সাঁইত্রিশ, বারোশো আটত্রিশ এরকম তো হতে পারে। হ্যাঁ, হতে পারে, যদি তিনটা দাগ একত্রে মিলানো থাকে তাহলে তো সমস্যা হওয়ার তেমন একটা কথা না, কিন্তু তারপরেও সমস্যা হয়ে যায় যখন জমির দলিলে যখন চৌহদ্দি দেওয়া হয়। এই চৌহদ্দিটা তিনটি দাগে যখন দিতে হয় তখন তিনটা চৌহদ্দি তো দেওয়া কথা, কিন্তু সেখানে একটি চৌহদ্দি দেওয়া আছে। কোনটা চৌহদ্দি দেওয়া আছে? বারোশো ছত্রিশের চৌহদ্দি দেওয়া আছে। পূর্ব পাশে কে, পশ্চিম পাশে কে, উত্তর পাশে কে, দক্ষিণ পাশে কে দিয়ে তাকে সম্পত্তি দেওয়া হয়েছে। কিন্তু দেখা গেছে যে তিনটি দাগে দশ শতাংশ সম্পত্তির মধ্যে ওই দাগে ভদ্রলোকের সম্পত্তি আছে মাত্র চার শতাংশ, আর বারোশো আটত্রিশ দাগে রয়েছে তিন শতাংশ, বারোশো চল্লিশ দাগে তিন শতাংশ, এই দশ শতাংশ। এখন তার কোন দলিলটা টিকবে নাকি জমি টিকবে? এইখানে বিষয় হচ্ছে যে দলিলের কিছু হবে না, কারণ দলিল রাষ্ট্রীয় আইন মেনে বৈধ উপায়ে আইনের দৃষ্টিতে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক তিনি এই সম্পত্তিটি ক্রয় করেছেন এবং যিনি বিক্রয় করেছেন তিনিও তার অধিকার আছে সম্পত্তি বিক্রি করার, তিনি বিক্রি করেছেন। কিন্তু এইখানে তঞ্চকতা করা হয়েছে এতটুকুই যে জমিটা তিন খণ্ডে তাকে দেওয়া হয়েছে, একটি চার শতাংশ, একটি তিন শতাংশ, একটি তিন শতাংশ। তাহলে যেই ভদ্রলোক এক দাগে দশ শতাংশ সম্পত্তি নিয়ে বসে আছেন, আইনের দৃষ্টিতে তার ওইখানে মাত্র চার শতাংশ সম্পত্তি টিকবে, যেটি দলিলে তালিকাভুক্ত করা হয়েছে, যেখানে দলিলে নির্দিষ্ট করে লেখা হয়েছে যে বারোশো ছত্রিশ দাগে তার চার শতাংশ সম্পত্তি, বা বারোশো ছত্রিশ দাগের কাতে চার শতাংশ জমি এই ভদ্রলোককে দেওয়া হয়েছে, তাহলে ওই দাগে তার চার শতাংশ সম্পত্তি আছে, এই চার শতাংশ সম্পত্তি তার টিকবে। আর বারোশো আটত্রিশ দাগে যায় তার হচ্ছে তিন শতাংশ টিকবে, তারপরে চল্লিশ দাগে যায় তিন শতাংশ টিকবে, ওই জমিও কিন্তু তার, তিনি দখলে থাকুক না থাকুক ওই জমিও তার। এখন আসা যাক এর ফয়সালাটা কি। ফয়সালা কিছুই নাই। ফয়সালা এই জন্য নয়, আপনি ক্রয় করার সময় আপনি বুঝে শুনে সম্পত্তি ক্রয় করতে পারেন নাই এবং আপনি দখলেও যেতে পারেন নাই। তো যেটাতে দখলে আছেন সেইখানে থেকে আপনি যদি ওই ছয় শতাংশ সম্পত্তি যদি একত্রে করতে চান, যদি এরকম দূরে থাকে, তাহলে আপনাকে কি করতে হবে, যারা আপনাকে এইখান থেকে উচ্ছেদ করতে চাচ্ছে চার শতাংশ সম্পত্তি দিয়ে আর ছয় শতাংশ সম্পত্তি যারা আপনার প্রকৃত মালিক যারা, তারা আপনাকে উচ্ছেদ করতে চাচ্ছে, অর্থাৎ যেতে বলতেছে, তখন আপনার তাদের সাথে আপোষে আসা উচিত। এই আপোষে আসলে কি হবে, আপনি তাদের সাথে ওই যে আপনার বারোশো আটত্রিশ দাগে যে তিন শতাংশ সম্পত্তি আছে, সেই তিন শতাংশ সম্পত্তি তাদের সাথে আপনি আওয়াজ বদল করে নিতে পারেন। আবার বারোশো চল্লিশ দাগে যার তিন শতাংশ সম্পত্তি আছে, আপনারও আছে, আপনি তার সাথে আওয়াজ বদল করে নিতে পারেন। যেহেতু এটা অ্যাজমালি সম্পত্তির বিষয় বেশি হয়ে থাকে, এরকম যদি হয় তাহলে সম্পত্তি ট্রান্সফার করে নিতে পারেন আওয়াজ বদল দলিলের মাধ্যমে। এছাড়া আপনি এটার সঠিক সমাধান বিজ্ঞ আদালতে মকদ্দমা করলেও আপনাকে বলবে দাগে দাগে যাওয়ার জন্য, কারণ আপনি তিন দাগে সম্পত্তি ক্রয় করেছেন, তিন দাগেই আপনাকে যেতে হবে। এখন যদি তিনটি দাগে এক জায়গায় থাকে তাহলে তো ভালো কথা, এক তিনটি দাগে এক জায়গায় আছে, আপনি তিনটি দাগে নিয়ে বসে আছেন, আপনাকে কেউ উচ্ছেদ করবে না। কিন্তু আবার তিনটি দাগের মধ্যে আপনি বসবাস করা অবস্থায় যদি আপনি বারোশো ছত্রিশ দাগ ছেড়ে যায়, যদি আবার পাশে বারোশো বিয়াল্লিশ দাগের মধ্যে যদি আপনি দখলে চলে যান, তাহলে সেটা কিন্তু ছেড়ে দিতে হবে। এইভাবে যদি আপনি সুন্দরভাবে যদি চিন্তা ভাবনা করে যদি সম্পত্তি ক্রয় করে দখলে থাকেন এবং চৌহদ্দিটাও যদি সেইভাবে নিয়ে দিয়ে থাকেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।